আসসালামু আলাইকুম শায়েখ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন,
শায়েখ, আমি আয়ারল্যান্ড থেকে ফোন দিচ্ছিলাম।
বলেন বলেন, মাশাআল্লাহ।
এই আমার একটু নসিহাত দরকার আপনার। এই আমি যেখানে আছি ওখানে আপনার হানাফি বেদাতি মসজিদ। তো আমরা যখন রাফায়াদিন করি, জোরে আমিন বলি, পায়ের সাথে পা লাগাই, ওরা আমাদের সাথে মানে খুব খারাপ আচরণ করে, মানে অনেক সময় কটু কথা বলে। তো এখন আমাদের কি করার?
ওরা কি ওই মাজারপন্থী হানাফি, বেরেলভি,
মানে এই মাজারপন্থী, এই মাজারপন্থী না, মাজারপন্থী এরা তাবলিগের হানাফি, এরা এরা খুব খারাপ ব্যবহার করে আমাদের কয়েকজনের সাথে ওরা।
হানাফি গোড়া, হ্যাঁ, কিন্তু বড় শিরক, বাহ্যিক বড় শিরক নেই তাদের, যদিও তাদের মুরব্বীর কেতাবাদিতে আছে এরকম, কিন্তু তারপরেও বাহ্যিক যেহেতু বড় শিরক নেই, তাদের পিছনে সালাত পড়বেন, জামাতে নামাজ পড়েন। আর আপনি এমন জায়গায় আছেন মসজিদে না গেলে শয়তান সুযোগ পাবে, মসজিদে যেতে হবে। আর দেখেন এগুলো সুন্নত কাজ, পায়ে পা লাগাতে যাবেন না, হাম্বলিরা লাগায় না, ওখানে তো হানাফিরা কি করে লাগাবে, আপনি বুঝতে পারছেন? সুতরাং পায়ে পা লাগানো মুস্তাহাব কাজ, সুন্নত কাজ, নাই লাগাই নামাজ পড়েন আপনি। রফায়দান করলে গায়ের জ্বালা, একটু সুন্নতটা স্থগিত রাখেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির মতো। হ্যাঁ, যখন মযহাবি গোঁড়ামি তুঙ্গে ছিল মোগল আমলে, তো তিনি এত বড় আলেম হয়ে পারেননি দিল্লিতে, হ্যাঁ বুঝতে পেরেছেন, এত বড় মুহাদ্দিস হয়ে। তো আপনি ওই পরিস্থিতিতে আছেন, ইনশাআল্লাহ নেকি পেয়ে যাবেন। বাহ্যিক আমিন জোরে টানিয়েন না যেগুলোতে গায়ের জ্বালা তাদের, হ্যাঁ বাকিগুলো করেন, হ্যাঁ সূরা ফাতিহা ছাড়া সালাত সেগুলো করেন, যেগুলোতে তাদের গায়ে জ্বালা হবে না, বুঝতে পারবে না, সেগুলি করেন। আর সালাম ফেরার পরে জিকির আজকার করতে থাকেন। আর যদি হাত উঠে তো হয় একে হিকমা করে নিজে দোয়া করতে থাকেন, তার দোয়াতে বেদাতি দোয়াতে আমিন আমিন বলিয়েন না, আপনি নিজে দোয়া করতে থাকেন, এভাবে চলার চেষ্টা করেন। আল্লাহ তৌফিক দান করেন।